এই যে দেখতেই পাচ্ছেন, বড় বড় চায়না মাছ হয়ে গেছে। সবাই কেমন আছেন? আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটি হলো আজকে বা প্রচুর বৃষ্টি হচ্ছে, এইদিকে বাজার যাইনি আজকে, কারণ এইদিকে মাছ মারার জন্য চলে এসেছি। এই যে কাকুর দিঘিতে, কাকুর নিজ নিজের দিঘিতে, মিস্টার শানুদের দিঘি। আপনারা যারা শানুর বন্ধু আছে সবাই শানুকে বলবেন, আমরা তো তোমাদের দিঘিতে মাছ মারতে যাব। এই যে দেখবো পুকুরে মাছ ধরে কি ধরে না। এই যে বসাইতে বসাইতে মাছ ধরে গেছে। হ্যাঁ, উঠে গেছে। এই যে একটা চায়না মাছ উঠেছে। চায়না মাছের সাইজটা ছোট আছে, অনেকটাই ছোট আছে। এটা আমরা খাওয়ার জন্য নেবো না, আমরা পুকুরে ছেড়ে দেবো। এর থেকে দেখি বড় চায়না মাছ পাওয়া যায় কি যায় না। এর থেকে বড় পাওয়া গেলে অবশ্যই ধরবো। এই যে ছেড়ে দিচ্ছি আমরা। এই যে আমরা আবার দ্বিতীয় টোপ লাগাচ্ছি। প্রথম টোপে তো একটা উঠেই গেল, দ্বিতীয় টোপে দেখবো, ঠিক আছে, উঠে কি উঠে না। আমি অনেক দিন থেকে বড়শি দিয়ে মাছ মারি না, আজকে প্রথম আসলাম। আবারও আমরা বড়শি ফেলেছি পুকুরে। এই যে বড়শি ফেলার সাথে সাথে মাছ ধরেছে, এই অল্পতে মিস্টেক হয়ে গেল। এই যে বন্ধুরা, দ্বিতীয় টোপ তো মিস হয়ে গেল, এমন তৃতীয় নাম্বার টোপ দেখো মাছ ধরে কি ধরে না। এই যে আমরা বড়শি দিলাম জলে, দেওয়ার সাথে সাথে মাছ ধরেছে, দেখতেই পাচ্ছেন। এই যে বড়শিটা দেওয়ার সাথে সাথেই টোকর দিচ্ছে। এই যে ধরেছে, ধরেছে, দেখতে কি মিস্টেক হয়ে গেল। আমরা চতুর্থ না বড়শিতে টোপ দিয়ে দিলাম। এই হ্যাঁ হ্যাঁ, দেওয়ার সাথে তলে নিয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা মাছ যথেষ্ট বড়ই আছে 5 নাম্বার টোপে। এই মাছটা কি আমরা নিতে পারি দাদা?
নে।
এই যে দেখতেই পাচ্ছেন, আমরা বালতিতে একটু জল দিব, মাছটা যাতে মরে না যায়। এর থেকে যদি বড় মাছ পাই তাহলে আমরা আবারও পুকুরেতে ছেড়ে দিব। এগুলা পুকুরে ছেড়ে দেওয়া হয়েছে মাছগুলো, তার জন্য দেখতেই পাচ্ছেন মাছগুলো প্রচণ্ড মাছ ধরে পুকুরে। এই মাছ মারা তো মজাটাই আলাদা, আনন্দটাই আলাদা। এত বড়শি বসানোর সাথে সাথেই মাছ ধরে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, বড়শি বসানোর সাথে সাথে আমাদের দাদা পেয়ে গেল, শানু দাদা। তাদের ডিগি এখানে কমসে কম 3 বিঘা ডিগি একটা লিজ নিয়েছে। প্রায় খরচা 1 লাখ টাকার মতো খরচা করে ফেলেছে, কিন্তু এখন প্রচণ্ড বৃষ্টি, বন্যা, রিস্ক, ভয় আছে, তার জন্য এই বড়শি দিয়ে মাছ মেরে মেরে খাচ্ছে। এখন সবজির যে দাম, তার জন্য মাছ মেরে খাচ্ছে। এই যে দেখাবো, এই যে দেখতেই পাচ্ছেন, বড়শি বসানোর সাথে সাথেই মাছ ধরেছে। এই যে বড়শি নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আবার বড়শি দিলাম। এই যে দেওয়ার সাথে সাথেই মাছ তুলবে। দেখছেন কি ট্যালেন্ট! এই মাছটা কত বড়, প্রায় 60-70 গ্রাম হয়ে যাবে চায়না মাছ। কিন্তু এখন যদি বড়শি দিয়ে না মেরে খায়, তারপরে যখন সেকবে, যখন জল সেকায় শেষ হবে, যখন মাছ মারা শেষ হয়ে যাবে, তখন দেখবেন চায়না মাছ পাওয়া যায় না। তার জন্য বড়শি দিয়ে মেরে খেয়ে খায় সবাই। এই যে আমরা আবারও টোপ ফেলছি, দেখতেই পাচ্ছেন। এই যে বড়শির টোপ পড়ে গেছে। এই দেওয়ার সঙ্গে সঙ্গে এই বড় মাছ ধরে ফেলেছে। এই বিশাল বড়, বিশাল বড়। ও রে ভাই সাব, দেখতেই পাচ্ছেন কত বড় মাছ হয়ে গেছে শানুদের দিঘিতে। চানা মাছ, চানা মাছ, চায়না মাছ। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে পুকুরের মালিক। আমরা অলরেডি অনেক মাছ পেয়ে গেছি, সব লোকাল তাজা মাছ, কোনো কেমিক্যাল বা রাসায়নিক সার ছাড়াই দেখতে পাচ্ছেন।
এই যে আবারও টোপ ফেলবো, দেখাবো। এই যে বড়শি ফেলানোর সাথে সাথেই মাছ ধরতেছে। এই যে দেখতেই পাচ্ছেন আরও ধরছে, বড়শি ফেলানোর সাথে সাথেই মাছ ধরে। এইভাবে মাছ আপনারা যদি কেউ মারতে চান, রাতে বড়শি নিয়ে চলে আসবেন, খালি ফটাফট মাছ পেয়ে যাবেন। এই যে গেল, ছেড়ে দিল মাছটা। এখন মাছ, বড় বড় মাছ চলে আসছে আমাদের সামনে, বড়শিতে ধরতেছে। এই যে দেখতেই পাচ্ছেন, তার মাছ মারার টেকনিকটাও আলাদা। আপনারা যদি কেউ মাছ মারতে, নতুন মাছ মারতে শিখতে চান, তাহলে 500 টাকা টিকিট, এখানে চলে আসবেন। শানু দাদা শিখিয়ে দিয়ে মাছ মারতে লাগে কী হয়। এই যে বড়শি ফেলানোর সাথে সাথেই মাছ ধরে। এই যে দেখতেই পাচ্ছেন, এই মাছটা খুলে গেল। Mistake, mistake. এই আবার ধরছে, আবার ধরছে, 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 ধরছে। এ খুলে গেল, খুলে গেল, খুলে গেল। বড়শি দেওয়ার সাথে সাথেই মাছ ধরে, দেখতে পাচ্ছেন। এই যে উঠে গেছে, দেখো আবারও কত বড় মাছ উঠে গেছে। এই যে এগুলো হচ্ছে পুকুরে ছেড়ে দেওয়া মাছের কামাল, বড়শি ফেলানোর সাথে সাথেই মাছ ধরে। এই যে আমাদের মালিক খালি খসখস করে মাছ ধরতেছে। ওই যে আবার মাছ গুনতেছে, কয়টা মাছ বাড়ি নিয়ে যাবে না যাবে। এই যে দেখতে পাচ্ছেন, বড় বড় চায়না মাছ হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনেকগুলো মাছ পাইছি। এই ছোটো মাছগুলো আমরা ছেড়ে দিব, কারণ এগুলো খেয়ে ক্ষতি হবে শরীরের, কারণ এত ছোট ছোট মাছ খাওয়া যায় না। এই যে আমরা পাইছি এক বালতি মাছ পাইছি, এই যেগুলো ছোট মাছ ওগুলোকে ছেড়ে দেবো পুকুরে। এইখানে আমার ব্লগ ভিডিওটা শেষ করব। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের শানু মাছুয়ার দাদা, তাদের পুকুরে যদি কেউ মাছ মারতে চান অবশ্যই শানুর সঙ্গে কন্ট্যাক্ট করবেন, মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে লিঙ্ক বক্সে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? এই যে কমসে কম আমরা 10-12টা মাছ ছেড়ে দিলাম। অবশ্যই চলেন দাদা, বাড়ি চলেন। শেষ। আর Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন।